আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখের মাছ ধরা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর একটি নতুন ফিশিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হলো ঐতিহাসিক গাজীপুরের বেলাই বিলে পাশে কেশরীতা বিল, বেলাই বিলেরই একটা মূল বিলের অংশ। সেই রকম অসাম একটা প্লেস, খুব সুন্দর একটা জায়গা। এখানে ওই একটা বড় রিসোর্টও আছে, ওই যে দেখা যাচ্ছে রিসোর্টের প্রচুর লোক সমাগম হয় বিকেলের দিকে, অনেক লোকজন আসে। আবার ফিশিংয়ের জন্য একটা উপযুক্ত স্থান, সেই রকম ফিশিং করা যায়, উন্মুক্ত জায়গা। ট্রলার আছে, নৌকা আছে, ট্রলারে নৌকায় সবসময় লোকজন ঘোরাঘুরি করছে। খুবই সুন্দর একটা প্লেস। হ্যাঁ, মোবাইলে ভিডিও করা এই জন্য এগুলা ড্রোন থেকে ভিডিও করলে পারফেক্ট দেখা যায়। হ্যাঁ, অন্যরকম একটা জায়গা, আসতে পারেন সবাই। এটা জয়দেবপুর থেকে 3-4 কিলোমিটার দূরে পাশেই গাজীপুরের একটা ঐতিহাসিক জায়গা কেশরীতা বিল। যে কোনো লোককে জিজ্ঞাসা করলে বলে দিবে, দেখিয়ে দিবে। জয়দেবপুর থেকে অটোতেও যেতে পারেন, রিক্সায়ও যেতে পারেন। আর ফিশিংয়ের জন্য যদি আসতে চান আসতে পারেন, ফিশিংয়ের জন্য একটা পারফেক্ট জায়গা। এই যে ছেলেপেলেরা সবাই ফিশিং করছে, শিকারি, অনেক শিকারি হয় এখানে। ওই যে আমাদের অভিজ্ঞ বড় ভাই শিকার করছে, শিকারের জন্য দাঁড়িয়ে গেছে। আমরাও ছিলাম, বেশিক্ষণ না, আমরা 1-2 ঘন্টা ছিলাম, তো ভালোই, খারাপ না। 2 ঘন্টায় আমরা 3টা বড় মাছ পেয়েছি মোটামুটি। হ্যাঁ, একটা গজার, 2টা গজার আর একটা তেলাপিয়া। হ্যাঁ, তো খুব ভালো লাগছে, সময়টা ভালো কাটে, সবাই আসতে পারেন। আর যদি ভিডিওটা কাউকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। অনেক কষ্ট করে ভিডিও করা হয়, ভিডিওটা ভালো লাগলে একটু রিয়াকশন দিবেন, এটাই সবার কাছে প্রত্যাশা। দেখতে থাকুন, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করুন। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করে দিতে পারবো আপনাদের জন্য। এবং অনেক এরকম অনেক প্লেস আছে যেগুলো মানুষের অগোচরে রয়ে যায়, হ্যাঁ, না জানার কারণে অনেকেরই দেখা হয় না, জানা হয় না, সেগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরতে যাই, মাছ শিকার করতে যাই, আমার খুব ভালো লাগে, এটা আমার একটা পছন্দের শখ। এই জন্য আমি সেখান থেকে এই ভিডিওগুলো দিয়ে আপলোড দিই। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।